হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে মাছ, ওরাটা মাছ কেটে নিলাম, ধুয়ে নিলাম। এখন এখা হলুদ মরিচ মেখে ভেজে নিব। ভেজে এটাকে রান্না করব। পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। অ্যাড করে দিয়ে আমি এখানে আবার টমেটো দিয়ে দিব। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই মাছটা খেতে অনেকই স্বাদ। এই মাছটাতে কাটা একদমই কম, বাচ্চাদের জন্য অনেক ভালো। এখন আমি এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। তো এখানে আমি আজকে পেঁয়াজ ফুলও অ্যাড করব। পেঁয়াজ ফুল দিয়ে দিব। পেঁয়াজ ফুলটা দিলে একটু ভালো লাগে। তো পেঁয়াজ ফুলটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, আমি সবগুলো মাছ অ্যাড করে দিব। তো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ঢেকে দিব মাছটা যাতে ভালো করে পানিতে একটু ভালো করে হয়। তো কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। তা মাছটা প্রায় রান্না হয়েই গেছে। কিছুক্ষণ রাখবো, আমি একটু উল্টিয়ে দিব, দুই পাশটা যেন মশলাটা ভালো করে মাছটাতে ভিতরে ঢুকে, সেজন্য আমি আবারও উল্টিয়ে দিলাম যাতে ভেঙে না যায়। খুব সাবধানে উল্টাতে হবে। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দিলাম। তো রান্না আমার শেষ।
এখন আমি করলা ভাজি করব। এখানে করলা কেটে ধুয়ে রেখে দিলাম আলু দিয়ে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখানে আমি লবণ আর হলুদ অ্যাড করে দিয়ে আমি করলাটা দিয়ে দিব। আর করলার বাটি ভাজিটা খেতে খুবই মজা, আমার খুব পছন্দ। করলা ভাজি হলে আর কিচ্ছু লাগে না। আর করলাটা অনেক উপকারী একটা সবজি। এটা কাঁচ কাঁচাও জুস করে খাওয়া যায়, আর কাঁচা খেলে ভালো, আর হাফ সিদ্ধ করে খেলে আরও ভালো। আর আমরা তো একদম ভাজা ভাজা করে ফেলি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।